সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবর মতন দেখতেই পাচ্ছেন আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, এটি গ্রামের ভিডিও। আর দেখুন আজকে একটু বাতাস করতেছে, যার জন্য ছোট ছোট বাচ্চারা খেলতেছে, ঘুরে উড়াচ্ছে। আর দেখুন গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণের দৃশ্যগুলো আসলে গ্রাম বাংলাতেই দেখা যায়। আমাদের এই নীলফামারী জেলার খোকসাবাড়ি ইউনিয়নের একটি গ্রাম, সেই গ্রামটিতে দেখতে পাচ্ছেন একটি রাস্তা এবং তার রাস্তার কিনারে বিভিন্ন ধরনের ফসল ফসলের মাঠ এবং দেখতে পাচ্ছেন রাস্তায় কুকুর বসে এবং দাঁড়িয়ে আছে। আর এখন বিকেল পাঁচটায় চল্লিশ বাজে আর মেঘলা মেঘলা আকাশ এবং বাতাস, যার জন্য দেখতেই পাচ্ছেন আজকের আবহাওয়াটি এবং অপরূপ সুন্দর একটি গ্রামের রাস্তা এবং রাস্তার দুধারে বিভিন্ন ধরনের কৃষি জমিতে কৃষি জমিতে ফলন এবং দেখুন রাস্তাটির কি অবস্থা। আর দর্শক, আসলেই গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। ধান ক্ষেত, পাট ক্ষেত, ভুট্টা আরও অন্যান্য এই জমিতে ফলানো হয়। আর দেখুন অনেক সুন্দর আমাদের এই গ্রাম বাংলার চিত্রগুলি এবং দৃশ্যগুলো। তো দর্শক, বরাবরের মতো আজকে একটু বলবো, যেটা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে থাকুন প্রতিদিনের মতো একটি করে ভিডিও আমাদের গ্রামের দৃশ্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।